আবার সুবান ছেলের বাবা বলেছিলেন আমার ছেলেকে আবার সুবান বানাতে আমার অনেক কঠিন হতে হয়েছে অর্থবিত্ত থাকা সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনোই দশ টাকার বেশি টিফিন খরচ দেয়নি সে মাঝে মাঝে তার বন্ধুদের নতুন ব্র্যান্ডেড ঘড়ি দামি ব্যাগ বা অন্যান্য জিনিসের কথা উল্লেখ করত সে বলতো বাবা দেখো ও কত সুন্দর ব্র্যান্ডের হয়ে পড়ছে আমি শুধু মাথা নাড়িয়ে সম্মতি জানাতাম কিন্তু কখনোই তাকে তা চাইতে উৎসাহিত করতাম না একদিন তার পায়ে সামান্য ব্যথা লাগায় সে বলল বাবা তুমি কি আমাকে তোমার অফিসের গাড়িতে স্প্লিন আমি নিতে পারবে? আমি তার অসুবিধার কথা বিবেচনা করে রাজি হয়ে গেলাম। কিন্তু প্রায় এক সপ্তাহের মধ্যে আমি লক্ষ্য করলাম সে এখন হাঁটতে চাইছে না। পরের দিন সকালে নিজেই বললাম, অফিসের গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করা নিষিদ্ধ। তোমাকে আবার হাঁটতে হবে। ছেলের এর প্রচন্ড মন খারাপ হল। আমার স্ত্রী মন খারাপ করল। কিন্তু আমি জানতাম এই সব ছোট বিঘতা তাকে জীবনের কঠিন বাস্তবতা সম্পর্কে সচেতন করবে। একদিন সন্ধ্যায় ছেলে এসে বলল বাবা আমার বন্ধু শহরের সব সেরা স্কুলে ভর্তি হয়েছে আমিও চাই সেখানে এতটুকু বলা মাত্রই আমি তাকে থামিয়ে দিয়ে বললাম বাবা প্রতিষ্ঠান সেরা নয় সেরা ছাত্রী সাফল্যের চাবিকাঠি তুমি যেখানেই থাকবে তোমার সেরাটা দিলে সেই স্কুলই তোমার জন্য সেরা এরপর থেকে সে এ বিষয়ে আর কিছু বলেনি একদিন সে এসে বলল বাবা আমার ম্যাথ আর ইংলিশে সমস্যা হচ্ছে একজন অতিরিক্ত টিউটর দরকার আমি তাকে বললাম আমি যখন রাতে বাড়ি ফিরবো তখন আমি নিজেই তোমাকে পড়াবো এক্সট্রা টিউটার রাখার মতো সামর্থ্য আমার নাই ছেলে আমাকে জড়িয়ে ধরে বললো ঠিক আছে বাবা আমার স্ত্রী আমাকে বললো তুমি তো অনেক অর্থ উপার্জন করো তুমি তো চাইলে দশ তাকে বললাম আমি চাই আমার সন্তান যে আরাম করে সবকিছু পাওয়া যায় না তাকে কষ্ট করতে শেখাতে চাই যাতে সে ভবিষ্যতে যে কোনো অভাবকে মোকাবিলা করতে পারে ছেলেকে নিয়ে মাঝে মাঝে ফুটপাতে হাঁটতাম যাতে সে পথ শিশুদের জীবন ও মানুষের সংগ্রাম সম্পর্কে জানতে পারে একদিন সে আমাকে বললে বাবা তুমি সব সময় এমন কেন আমি শুধু বলেছিলাম সময় হলে বুঝবে বাবা ছেলে ইলিশ মাছ আর মাংস পোলাও খেতে চাইল আমি তাকে বললাম টাকা কম আছে তোমার কাছে কিছু টাকা আছে সে মুসকি হেসে পঞ্চাশটি দশ টাকার নোট বের করলো আমি অবাক হয়ে জানতে চাইলাম তুমি এত টাকা জমিয়েছো কিভাবে সে বলল বাবা আমার এক বন্ধু প্রতিদিন না খেয়ে স্কুলে আসে আমি তার জন্য নিজের টিফিনের টাকা জমিয়েছি আমি ছেলের দিকে তাকিয়ে বুঝতে পারলাম সে প্রকৃত মনুষ্যত্বে শিখতেছে। তাকে ইরিশ পোলাও খাওয়ালাম কিন্তু ইচ্ছে করে তাকে অভাবের কঠিনতা অনুভব করতে দিলাম। ঈদের বাজারে গিয়ে যখন আমি তাকে শাড়ির মধ্যে কিছু কিনতে বললাম তখন সে নিজের জন্য শুধু একটা প্যান্ট নিল কিন্তু আমার জন্য পাঞ্জাবি আর তার মায়ের জন্য শাড়ি কিনলো। আমি মুচকি এসে বললাম তুমি শিখে গেছ বাবা কিভাবে টাকা খরচ করতে হয়। একদিন সে বললে বাবা আমার বন্ধু রাজু তো আর মানুষ হইল না অথচ তার বাবা তাকে সব কিছু দিয়েছে আমি তাকে জিজ্ঞেস করলাম আমি কি তোমাকে কিছু দিতে পাইনি বাবা ছেলে আমার কোলে মাথায়